বন্ধুরা আমার, আমরা যাদের রক্তের বিনিময়ে আমরা দীর্ঘ উনিশ বছর পরে আমাদের স্মৃতি বিজড়িত এই জাতীয়তাবাদী দলের গজারিয়া থানার এই ভবের চরের দীর্ঘদিনের হাই সাহেবের হাতে করা এবং আপনাদের ওই সময় নেতৃবৃন্দকে নিয়ে এই পার্টি অফিসটা তৈরি করেছিল, সত্য? আপনারা বিগত সতেরো বছর এই পার্টি অফিসের কোন আলো জ্বালাতে পেরেছেন? বসতে পেরেছেন? আল্লাহ তাআলার কাছে হাজার শুকর, কিছু তপ্তেতাস বুলেটকে আমার ছাত্র জনতা বুকে ধারণ করে তারা বুক চিতে পেতে দিয়েছিল। গতকাল গিয়েছিলাম সেই পীরগঞ্জের আবু সাইদের কবরে, মহাসচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ সহকারে সেই বিদেহী আত্মার জন্য আমরা দোয়া করতে গেছি। বাস্তবতা কি জানেন? আমরা জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়ার জন্য একটা মিথ্যা বানোয়াট, মুসলমানের জন্য যে হারাম, সেই হারামটা হলো কোন মুসলমান নয়, কোন সম্প্রদায়ের মানুষ বাবা মা স্বামী সন্তানের জন্য দোয়ার মাগফিরাতের জন্য যে এতিমের আল্লাহর কাছে দয়া পাওয়ার জন্য যে প্রতিষ্ঠানগুলো গড়ে উঠায়, একটা দেশের প্রধানমন্ত্রী কোনোদিন কি এতিমের টাকা মেরে খেতে পারে? বন্ধুরা, আপনারা আমার জানেন না, তিন দিন আগে পার্টির অনুমতি নিয়ে আমি আবার হসপিটালে জাহিদ ভাইকে বলে আমি ম্যাডামের সামনে যাওয়ার সুযোগ পেলাম। দোয়া করেন, যারা বলেছিল এতিমের টাকা মেরে খেয়েছে, আল্লাহ তাদের বিচার করবে। ওই রব্বে কারীম মালিকাল মুলক, যারা মনে করত এই বাংলার জমিন নাকি তারাই মালিক হয়ে গেছিল, ভোটের না দিয়েও ভোটের প্রধানমন্ত্রী হয়ে গেছিল, না ভোটে কবরে চলে গেছে, মামলা থেকে মাপ পাই নাই, বিদেশ চলে গেছে মাপ থেকে, আমরা মাপ পাই নাই। আমরা জানি না কোনদিন কোন পার্টি অফিস কে পুড়িয়েছে, ভবেরচর বাস স্ট্যান্ডে কে লেগুনা জাজেস। ও রব্বে করিম, যারা এইটা আমাদের উপর করছে, মাসের পর মাস আমাদের সন্তান হারা কইরা, ঘর হারা কইরা আমাদেরকে পলাতক জীবনের কষ্ট দিছে, আল্লাহ তাদের হেদায়েত করো। আর হেদায়েত না করলে ওই কালকে দরবেশ দেখছেন, আমার রাসূলের সুন্নত যদি ইসলামের কোন জজবার কারণে, নবীর সুন্নত ধারণ করার কারণে কেউ যদি আমি দাঁড়িয়ে রাখি, ওই ইমান কি তার? এটা কি ইমান?
নাই নাই।
কই ইমানের চেয়ে জীবনের মূল্য বেশি, দাড়ির চেয়ে হলো জীবনের মূল্য বেশি। ওই বেটা, তোর কি খাওয়া দাওয়ার কমতি ছিল রে? তুই শেয়ার বাজার থেকে আমার।